ম্যাগনেসিয়ামটা হচ্ছে এই যে ক্লোরোফিলটা, আমরা যে গাছের যে খাবার তৈরি হয়, এই খাবার তৈরির ক্ষেত্রে মুখ্য ভূমিকা রাখে ক্লোরোফিল। এই ক্লোরোফিলের কারণেই কিন্তু গাছের সবুজ দেখায়, কারণ ক্লোরোফিলই সবুজ। তা ম্যাগনেসিয়াম বেড়ে গেলে কি ক্লোরোফিলটা বেড়ে যাবে? এই যে বেড়ে গেল, যখন ক্লোরোফিল বেড়ে যাবে তখন গাছের সবুজ রংটাও বেড়ে যাবে, একদম কুচকুচে কালো মনে হবে দেখতে। দেখে তো মনে হবে গাছ খুব সুস্থ, খুব ভালো আছে, কিন্তু না, আসলে যখনই গাঢ় সবুজে ক্লোরোফিলটা বেড়ে যায় তখন কিন্তু আর একটা সমস্যা হয়। কি সমস্যা হয়?
আসসালামু আলাইকুম প্রিয় কৃষক বন্ধুরা এবং প্রিয় তরুণ কৃষি উদ্যোক্তা বন্ধুরা, আমি কৃষিবিদ SM Fazle Rabbi আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, ইতিপূর্বে কিন্তু আমি এই পেঁয়াজ চাষ বিষয়ক নানা বিষয়বস্তু নিয়ে আমি ইউটিউবে অনেক ভিডিও দিয়েছি এবং আপনারা সেই ভিডিওগুলো নিয়মিত দেখেছেন, কমেন্ট করেছেন, আমি রিপ্লাই করেছি, আমার সঙ্গে অনেকেই যোগাযোগ করেছেন। পেঁয়াজ নিয়ে আমি তিনটি কোর্স করেছিলাম, সেই কোর্সগুলো আপনারা করেছেন। তো আপনারা নিয়মিত যারা আমার ভিডিও দেখেন, নিয়মিত আপনাদের সঙ্গে আমার কথা হয়। তো এর আগে আমি একটি বিষয় নিয়ে আলোচনা করেছিলাম যে পেঁয়াজ চাষের ক্ষেত্রে অতিরিক্ত সালফার সার হিসেবে প্রয়োগ করলে কি কি সমস্যা হতে পারে। আচ্ছা, সেরকম একটি টপিক, সেটা হচ্ছে যে পেঁয়াজ চাষে অতিরিক্ত পরিমাণ ম্যাগনেসিয়াম সালফেট সার প্রয়োগ করলে কি কি সমস্যা হয়। এখন ম্যাগনেসিয়াম সালফেট সার কোনটা আসলে আমি একটু সহজ করে দিই, যেমন আপনারা সহজে বললে চিনবেন ম্যাগমাকে, আপনারা এই নামটা আপনারা সহজে চেনেন। ম্যাগমা আছে, ম্যাগসার আছে। এই যে বাজারের এই যে সারগুলো, এগুলোর কিন্তু আপনারা খুব সহজে চিনে ফেলতে পারবেন যে কাঁচার দানার মধ্যে এরকম দেখতে দেখতে বড় বড় সুন্দর দেখতে যে সারগুলো থাকে সেটাই হলো ম্যাগমা ম্যাগসার। এটা আমরা কি করি, এটা আমরা মাটিতে প্রয়োগ করি। আবার এই একই সারই, এই ম্যাগমা বা ম্যাগসার বা এই ম্যাগনেসিয়াম সালফেট যে সারটা, এটা কিন্তু আবার পানিতে খুব ভালো দ্রবণীয়, যে কারণে আমরা এটাকে স্প্রে করেও কিন্তু ব্যবহার করি। আচ্ছা, এখন এই মাটিতে বিশেষ করে প্রয়োগ করার ক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে পেঁয়াজ চাষের ক্ষেত্রে কি হয়, আমরা যদি 33 শতকের জমি হিসাব করি, এই 33 শতক বিঘা যদি আমরা হিসাব করি, যেখানে এই ম্যাগনেসিয়াম সালফেটটা প্রয়োজন হয় 1 থেকে 3 কেজি পরিমাণ, যে সারই আপনারা দেন না কেন এই ম্যাগনেসিয়াম সালফেটের, বা অনেকে অনেক সময় 4 কেজি পরিমাণও করেন, কিন্তু দেখা যাচ্ছে যে অনেকে আরো অনেক বেশি প্রয়োগ করেন, যে 5 কেজির উপরে, 5 কেজি প্লাস, 6 কেজি 7 কেজি করেও কিন্তু এরকম 33 শতকে অনেকে প্রয়োগ করে থাকেন। আবার সেই তুলনায় দেখা যাচ্ছে কি পটাশিয়াম সার, যেটা পটাশিয়াম সারটা বা দেখা যাচ্ছে যে জিঙ্ক সালফেট যেটা বা বোরন যে সারটা, এই সারগুলো কিন্তু দেখা যাচ্ছে তুলনামূলক যেটা দেওয়া দরকার সেটা হয়তো ঠিক মতো দিচ্ছেন, এগুলো হয়তো ঠিক মতো দিচ্ছেন বা একটু কম দিচ্ছেন, কিন্তু এটা অনেকে বেশি দিয়ে ফেলছেন। আমি যেটা খেয়াল করেছি, কারণ হাজার হাজার কৃষকের সঙ্গে আমার কথা হয়েছে, আমি দেখেছি, আমি এটাই খেয়াল করেছি যে তুলনামূলক এই সারটা আমরা বেশি দিয়ে ফেলছেন। সালফার সারটাও যেমন বেশি দেন, তুলনামূলক এই ম্যাগনেসিয়াম সালফেটটাও বেশি দেন বা ম্যাগনেসিয়ামটা বেশি দেন। বা এই যদি 5 কেজির কমও দিয়ে থাকেন, সেই ক্ষেত্রেও সেই তুলনায় পটাশিয়াম বা জিঙ্ক সালফেট, বোরন এইগুলো আর কম দিয়ে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে কি সমস্যা হতে পারে সেটা একটু আমরা, এবং আরো জিপসামটাও সে তুলনায় জিপসামটাও কিন্তু আপনারা কম প্রয়োগ করেন। অর্থাৎ এই ম্যাগনেসিয়াম সালফেট যে সারটা, এর সঙ্গে কিন্তু এই যে পটাশিয়াম, তারপরে জিঙ্ক সার, বোরন সার, জিপসাম সার, এদের কিন্তু সম্পর্ক আছে। জিপসাম সারে কি কি থাকে? থাকে হলো ক্যালসিয়াম, থাকে হলো সালফার। তো এইখানটায় এই সম্পর্কটা না বুঝে আপনারা এদের মধ্যে কম বেশি করে ফেলেন, তাতে কি সমস্যা হতে পারে? বিশেষ করে ম্যাগনেসিয়াম সালফেট যদি আপনারা বেশি প্রয়োগ করে ফেলতে পারেন কি সমস্যা হতে পারে, এটা নিয়ে হলো মূলত আজকের আমার আলোচনা। তো সেই ক্ষেত্রে আসলে আমরা একটু সংক্ষেপে বোঝার চেষ্টা করি যে এই সারটা প্রয়োগ করলে কি ধরনের সমস্যা হতে পারে। এই যে ধরুন আমাদের পেঁয়াজ গাছ, এই যে শিকড় গাছ মাটিতে আছে, গাছের পাতা, এই যে পেঁয়াজ গাছে আমরা কোন সার? ম্যাগনেসিয়াম সালফেট সার। এটা রাসায়নিক সংকেত হলো MgSO4, magnesium sulphate, magnesium sulphur এবং অক্সিজেন নিয়ে গঠিত। কি হবে বিষয়টা, যখন আমরা এই সারটা মাটিতে প্রয়োগ করব, মাটিতে কি হবে? মাটিতে কি আছে? মাটিতে আছে পানি। এই পানিতে এসে কি হবে? এই ম্যাগনেসিয়াম সালফেটটা এই পানিতে এসে দ্রবণীয় হয়ে যাবে। পানিতে যখন দ্রবণীয় হবে তখন কি হবে? মাটিতে কি আছে? মাটিতে আছে বিভিন্ন প্রকার উপকারী ছত্রাক, আছে বিভিন্ন প্রকার উপকারী ব্যাকটেরিয়া। এই ছত্রাক আর ব্যাকটেরিয়াগুলো কি করবে? বিভিন্ন প্রকার এনজাইম এবং অ্যাসিড সিক্রেশন করবে। এই এনজাইম আর অ্যাসিড সিক্রেশন করলে এগুলো কি করবে? এগুলো তখন এই যে ম্যাগনেসিয়াম সালফেটকে এই পানির ভিতরে ভাঙতে সহায়তা করবে, ভেঙে এই যে ম্যাগনেসিয়াম আয়ন তৈরি করবে একটা, এই যে Mg2+ একটা আয়ন, এই আয়নটাই পানির মধ্যে তৈরি হবে। এই যে Mg2+ আয়নটা এভাবে তৈরি হবে, গেল। তাহলে এই আয়নটা পানির মধ্যে তৈরি হলো, এই প্রসেসে এটা তৈরি হলো। এখন আমরা তো এখানে আরো অন্য সারগুলো দিয়ে থাকি। আমরা কি কি সার দিই? আমরা জিপসাম দিই, জিপসাম সার দিই। জিপসাম সার কি থাকে? Calcium sulphate. আচ্ছা, তারপরে হচ্ছে কি থাকে? আমরা এমওপি দিই, এমওপি বা এমপি সার, মিউরেট অফ পটাশ। এখানে কি থাকে? মিউরেট অফ পটাশ, এখানে পটাশিয়ামের পাশাপাশি ক্লোরিনও থাকে। আমরা দিচ্ছি জিঙ্ক সালফেট, জিঙ্ক সার হিসেবে আমরা দিচ্ছি বোরিক অ্যাসিড বা বোরাক্স, এটা আমরা বোরন হিসাবে দিচ্ছি। আর হচ্ছে আমরা এর পাশাপাশি আচ্ছা, তাহলে এখন এখানে কি বিষয়টা ঘটবে সেটা নিয়ে হলো আমাদের এখন আলোচনা করব আমরা। এখন দেখুন কি কি সমস্যাগুলো হচ্ছে। তো ম্যাগনেসিয়াম যেরকম এই যে দুই অণুর করে আয়ন ভাঙছে, ঠিক এরকম যখন আমরা এই যে এই জিপসাম থাকবে এখানে, এই যে ক্যালসিয়াম সালফেটটা, তখন এইখান থেকে আমরা আবার এই ক্যালসিয়ামের আয়ন পাবো। আবার এই যে এমপি থেকে বা পটাশিয়াম থেকে আমরা কি পাবো, আমরা পটাশিয়ামের আয়ন পাবো। এই একইভাবে অন্য জায়গা থেকেও কিন্তু আমরা জিঙ্কের আয়ন পাবো। তা এখন কি হয় বিষয়টা, এই বিশেষ করে এই দুইটা পটাশিয়াম এবং ক্যালসিয়াম, এই দুইটা ক্ষেত্রে বিষয় তুলনামূলক জিঙ্ক সালফেট থেকেও কিন্তু আমরা এই জিঙ্কের আয়ন পাই। তা বিশেষ করে ক্যালসিয়াম যে আয়নটা থাকে আর হচ্ছে এই পটাশিয়াম আয়নটা, এই দুইটা আয়নও কিন্তু ঠিক একইভাবে এই পানিতে দ্রবণীয় হয়ে এই গাছের শিকড়ের আশেপাশে এখান দিয়ে থাকে। সমস্যাটা কি হয়, যখন এই যে ম্যাগনেসিয়ামটা পরিমাণে বেশি দেওয়া হয়ে যায়, যতটুকু পরিমাণ রেশিও প্রয়োজন তার চেয়ে বেশি দেওয়া হয়ে যায়, তখন সে কি করে, তখন সে এই পটাশিয়ামের সঙ্গে ফাইট করে, তখন সে এই ক্যালসিয়ামের সঙ্গে ফাইট করে। কারণ হচ্ছে এই এর জন্য তো কিছু জায়গা দরকার, এর জন্য কিছু জায়গা দরকার, এর জন্য কিছু জায়গা দরকার। তা এই যদি আপনি অনেক বেশি দিয়ে ফেলেন, জায়গা যদি এই তুলনামূলক বেশি দখল করে ফেলে, কারণ হচ্ছে এ পানিতে খুব বেশি দ্রবণীয়, আপনি পানিতে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু দেখবেন যে বিভিন্ন এনজাইমের প্রভাবে সঙ্গে সঙ্গে এটা পানিতে দ্রবণীয় হয়ে এই ম্যাগনেসিয়াম 2+ আয়নটা তৈরি করে ফেলছে। তখন এর সঙ্গে এই দ্রবণীয়তা বেশি হওয়ার কারণে এর সঙ্গে কিন্তু এই পটাশিয়াম আয়ন বা ক্যালসিয়াম আয়নটা পেরে ওঠে না। তখন গাছ করে কি, এই ম্যাগনেসিয়াম আয়নটা গ্রহণ করা শুরু করে শিকড়ের মাধ্যমে। কারণ এইখানে তো শিকড়ের কাছে ফাইট করে ম্যাগনেসিয়ামটা টিকে যায়, এরা টিকতে পারে না, কম্পিটিশন করে এর সঙ্গে পারে না। তখন শিকড় দিয়ে কি করবে তারা, তারা এই ম্যাগনেসিয়ামটাকেই গ্রহণ করবে। আচ্ছা, ম্যাগনেসিয়ামটাকে গাছ গ্রহণ করলে এবার কি হবে দেখেন, ম্যাগনেসিয়ামটা কিন্তু খুব মানে লবণ তৈরি করে, এবং লবণ তৈরি করার কারণে কিন্তু এই যে ম্যাগনেসিয়াম যখন গাছের ভিতরে ঢুকে যায়, তখন গাছের ভিতরে যে রস, এই যে শিকড়ের যে রস বা পানি, এটা কিন্তু ভারী হয়ে যায়। যখন এই রস বা পানি ভারী হয়ে যায়, তখন যে অসমোসিস প্রক্রিয়া, একটা প্রক্রিয়ার মাধ্যমে গাছ মাটি থেকে পানি গ্রহণ করে, সেই প্রক্রিয়া কিন্তু আর পর্যাপ্ত পানি গ্রহণ করতে পারে না। যখন গ্রহণ করতে পারে না, তখন কিন্তু গাছের কোনো কাজই আর ঠিক মতো হয় না। তখন গাছের এই যে কোষে পর্যাপ্ত পরিমাণ পানি পৌঁছায় না, গাছের টার্গার প্রেসারের কমতি পড়ে যায়, তখন কিন্তু গাছটা দুর্বল হয়ে যাবে, দুর্বল হয়ে নেতিয়ে পড়বে।
এই অতিরিক্ত ম্যাগনেসিয়াম নিয়ে ফেলার কারণে আরো অনেক ধরনের সমস্যা হবে। কিরকম আর একটা কথা বলি, ম্যাগনেসিয়ামটা হচ্ছে এই যে ক্লোরোফিলটা, আমরা যে গাছের যে খাবার তৈরি হয়, এই খাবার তৈরির ক্ষেত্রে মুখ্য ভূমিকা রাখে ক্লোরোফিল। এই ক্লোরোফিলের কারণে কিন্তু গাছে সবুজ দেখায়, কারণ ক্লোরোফিলই সবুজ। তা ম্যাগনেসিয়াম বেড়ে গেলে কি ক্লোরোফিলটা বেড়ে যাবে? এই যে বেড়ে গেল, যখন ক্লোরোফিল বেড়ে যাবে তখন গাছের সবুজ রংটাও বেড়ে যাবে, একদম কুচকুচে কালো মনে হবে দেখতে, দেখে তো মনে হবে গাছ খুব সুস্থ, খুব ভালো আছে, কিন্তু না, আসলে যখনই গাঢ় সবুজে ক্লোরোফিলটা বেড়ে যায় তখন কিন্তু আর একটা সমস্যা হয়। কি সমস্যা হয়? তখন এইখানে এই নাইট্রোজেনের সঙ্গে যেই পটাশিয়ামের ব্যালেন্সটা, নাইট্রোজেন পটাশিয়াম ব্যালেন্স এবং পাশাপাশি ম্যাগনেসিয়ামের সঙ্গে যে পটাশিয়ামের ব্যালেন্সটা, এই ব্যালেন্সটা নষ্ট হয়ে যায়। যখন এদের মধ্যে ব্যালেন্সটা নষ্ট হয়ে যাবে তখন এই যে গাছের যে স্টোমাটা, অর্থাৎ গাছের ছোট ছোট ছিদ্রের মাধ্যমে গাছ মানে পরিবেশ থেকে পানি নেয় বা পানি দেয়, এই যে খাবার তৈরিতে একটা ফ্যাক্টরি, একটা ফ্যাক্টরির ভিতর যে সিস্টেমটা হয়, তাপ উৎপাদন হয়, তার মাধ্যমে একটা প্রক্রিয়া চলে। গাছের ভিতরে কিন্তু এরকম প্রতিটা কোষে কোষে কিন্তু মাইটোকন্ড্রিয়া নামে একটা ফ্যাক্টরি আছে গাছের, যারা এই খাদ্য উৎপাদন করে। তো সেই কারণে কিন্তু তখন এই স্টোমাটা বা ছোট ছিদ্রের মাধ্যমে এই পাতার বাতাস থেকে পানি আদান প্রদান করা, তাপ আদান প্রদান করা, এগুলো কিন্তু প্রয়োজন হয়। এই যে স্টোমাটাগুলো, স্টোমাটাকে নিয়ন্ত্রণ করার পিছনে যে হরমোনগুলো আছে তার পিছনে কোফ্যাক্টর হিসেবে একটা বড় ভূমিকা রাখে হলো পটাশিয়াম। এই যে কে দিয়ে আমি পটাশিয়ামটা বোঝাচ্ছি, এই পটাশিয়ামটা বড় ভূমিকা রাখে। তা যখনই এই ম্যাগনেসিয়ামের কারণে এই পটাশিয়ামের ব্যালেন্সটা নষ্ট হয়ে যায় তখন কিন্তু এই স্টোমাটাগুলো ঠিক মতো কাজ করে না। যখন স্টোমাটাগুলো আর ঠিক মতো কাজ করবে না তখন যে প্রবলেমটা সৃষ্টি হয় সেটাকে বলা হয় ফাইটো ইলেকট্রনিক ইমব্যালেন্স। এই ফাইটো ইলেকট্রনিক ইমব্যালেন্সের কারণে গাছ কিন্তু আর খাদ্য উৎপাদন করতে পারে না, উৎপাদন একদম করে না তা না, কিন্তু অনেক কমে যায়, যে লো গ্রেডে চলে যায় খাদ্য উৎপাদনটা, তখন খাদ্য উৎপাদনটা অনেক কমে যায়। যখন খাদ্য উৎপাদন কমে যায় তখন স্বাভাবিকভাবেই গাছ আর শক্তি অর্জন করতে পারে না, খাদ্য জমা করতে পারে না। আমরা কি জানি, আমি আগে পরে অনেক ভিডিওতে বলেছি যে গাছ কিন্তু খাদ্য তৈরি করে সেই খাদ্যটাকে সুক্রোজ আকারে জমা রাখে, আর এই সুক্রোজটাই কি করে, এই সুক্রোজটাই পরবর্তীতে যে একটা সময় যখন জিব্রেলিক হরমোনের কাজটা কমে যায়, যখন মানে অক্সিন এবং সাইটোকাইনিনের কাজটা বেড়ে গিয়ে গাছের গ্রোথটাকে বাড়িয়ে এই নিচের দিকে কন্দ গঠন হওয়া শুরু হয়, পেঁয়াজে ফলন হওয়া শুরু হয়, তখন কিন্তু এই গাছের পাতায় জমা থাকা সুক্রোজটাই কিন্তু নিচে নেমে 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 এই পেঁয়াজ গঠনে সহায়তা করে। এই সুক্রোজটা কার্বোহাইড্রেট হিসেবে পেঁয়াজে জমা হয়। এই কার্বোহাইড্রেটের পরিমাণ যত বেশি হয় তত বেশি পেঁয়াজটা ভারী হয়, মজবুত হয়, সুন্দর হয়, বড় হয় এবং তত বেশি দিন এটাকে স্টোর করে রাখা যায়। আর কার্বোহাইড্রেটের পরিমাণ যদি কমে যায় তাহলে কিন্তু আর পেঁয়াজটা অতটা ভারী হয় না, ভিতরে ফাঁপা থাকে। ফাঁপা থাকলে তখন এই পেঁয়াজ বেশি দিন সংরক্ষণ করা যায় না, পেঁয়াজের ওজনও কিন্তু ভালো থাকে না, পেঁয়াজের মানও আর ভালো থাকে না। তো যখন এই ধরনের প্রবলেমটা হবে, এই সুক্রোজ তখন ঠিক মতো আর জমতে পারবে না, তখন ভিতরে একটা প্রকার প্রোটিন সিনথেসিস হবে। ওই প্রোটিন সিনথেসিসটা মানে রং ভাবে হবে, যেভাবে হওয়ার কথা তার দিকে না হয়ে ভুল ডিরেকশনে হবে। তখন হবে কি, কার্বোহাইড্রেট পরিমাণটা কমে যাবে এবং এই পেঁয়াজের কোয়ালিটি আর ভালো হবে না, ফাঁপা হবে, ভিতরে কার্বোহাইড্রেট কম হবে, পেঁয়াজের আকৃতিও ভালো হবে না। সব দিক থেকে আপনি মানে ফলনের বিষয় বিশেষ করে সব দিক থেকে আপনি লস করবেন। তো এই হলো একটা বড় সমস্যা যে এই ম্যাগনেসিয়ামের কারণে পটাশিয়াম না আসায় কি সমস্যাটা হলো। আবার এই যে ক্যালসিয়ামটা আসতে পারছে না, ম্যাগনেসিয়ামের দাপটের কারণে কি ক্যালসিয়ামটা কিন্তু গাছ নিতে পারছে না। যখন ক্যালসিয়াম নিতে পারছে না, ক্যালসিয়ামের কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে এই গাছকে আপনার শক্তিশালীভাবে দাঁড় করে রাখার জন্য, গাছের কোষের মধ্যে যে সেতু বন্ধনটা, কোষটাকে স্ট্রং রাখা, সুস্থ রাখা, এছাড়াও আরো অসংখ্য কাজ কিন্তু ক্যালসিয়ামের রয়েছে। এত বর্ণনা করতে গেলে আমি আসলে অল্প সময়ের ভিডিওতে বলতে পারবো না, আপনারাও এত আসলে নিতে পারবেন না। তো অনেক বড় ভূমিকা ক্যালসিয়ামের রয়েছে, এতটুকু শুধু বলি। তো এই যে বড় ভূমিকাটা ক্যালসিয়াম রাখে, সেই ভূমিকাটা রাখার সুযোগ কিন্তু আর ক্যালসিয়ামের হবে না। তো এই জন্য অতিরিক্ত ম্যাগনেসিয়াম দেওয়ার কারণে ম্যাগনেসিয়াম যে গাছকে সবুজ করে ঠিকই, সবুজ দেখা যায় ঠিকই, কিন্তু গাছের কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে। তো বিষয়টা আশা করি আপনারা বোঝার চেষ্টা করবেন। আর এই বিষয় কিভাবে সমাধান করতে হবে, কিভাবে ব্যালেন্স করে সার দিলে এই ধরনের সমস্যাগুলো হয় না। এই যে ম্যাগনেসিয়াম সালফেট সার বেশি দিলে একটা বিপদ, আবার সালফার বেশি হলে আরেকটা বিপদ। এত বিপদের মধ্যে তাহলে কিভাবে কি সমাধান করব, আমরা কিন্তু টেনশনে পড়ে যাই। আসলে আমরা যেমনই করি না কেন ফলন তো কিছু না কিছু হয়, আমাদের দেশের মাটি ভালো তো, এ কারণে আমরা গুরুত্ব দিই না। কিন্তু আমরা যদি একটু ভালো করে জেনে বুঝে করি, একটু বৈজ্ঞানিক পদ্ধতির মাধ্যমে বিষয়গুলো বুঝে করি চাষ আমরা, তাহলে কিন্তু আমাদের ফলন অনেক বেশি পরিমাণে পাওয়া সম্ভব। তখন কিন্তু আমরা লাভবান হবো। তো দিন শেষে লাভ এবং লসের কথাটা কিন্তু আমাদের চিন্তা করতে হবে। তো
কিভাবে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত পেঁয়াজ চাষ করবেন, আপনারা কোন সারের কি কাজ, কোন সার কম দিলে কি ক্ষতি হয়, কোন সার বেশি দিলে কি ক্ষতি হয়, কিভাবে আমরা সুষম সার দিব, কিভাবে আমরা গাছের বিভিন্ন রোগ ব্যাধি, বিভিন্ন ধরনের সমস্যাগুলো ম্যানেজমেন্ট করবো ধাপে ধাপে, এই পুরো বিষয়গুলো নিয়ে আমি একদম সম্পূর্ণ পাঁচটি ক্লাসের এক্সক্লুসিভ ভিডিও আপনাদের জন্য তৈরি করেছি। এই পাঁচটি পূর্ণাঙ্গ ক্লাসে কিন্তু পেঁয়াজ চাষের একদম শুরু থেকে শেষ পর্যন্ত যাবতীয় বিষয়বস্তু নিয়ে আমি আলোচনা করেছি এবং তার পাশাপাশি একটি পূর্ণাঙ্গ গাইড আমি লিখেছি আপনাদের জন্য। এই পূর্ণাঙ্গ গাইডের পিডিএফ, এই পিডিএফ এ সমস্ত কিছু বর্ণনা করা আছে পেঁয়াজ চাষ সম্পর্কিত, আর এই ক্লাসেও সমস্ত কিছুর বর্ণনা দেওয়া আছে। এই পাঁচটি ক্লাস, ভিডিও ক্লাস এবং একটি পূর্ণাঙ্গ গাইড, এই পুরো বিষয়টা আপনি আমার কাছ থেকে পেতে পারবেন। সেটি হলো, আমি একটি বিকাশ নাম্বার লিখে দিচ্ছি, 01717005357। এই নাম্বারে আপনারা 200 টাকা সেন্ড মানি করে আমার কাছ থেকে এই পাঁচটি এক্সক্লুসিভ ক্লাস এবং একটি পিডিএফ গাইডটি সংগ্রহ করতে পারবেন। এবং সেই ক্ষেত্রে আমার এই যে স্ক্রিনের উপরে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আগে যোগাযোগ করবেন। যোগাযোগ করে তারপরে এই বিকাশে এটা 200 টাকা সেন্ড করে দিয়ে আপনারা এই পাঁচটি ক্লাসের পূর্ণাঙ্গ ভিডিও এবং পূর্ণাঙ্গ গাইড পেঁয়াজ চাষ সম্পর্কিত এটি আপনারা গ্রহণ করতে পারবেন। তাহলে আমি আশা রাখি যে আপনারা পেঁয়াজ চাষ বিষয় খুঁটিনাটি বিষয়গুলো জানতে পারবেন, বুঝতে পারবেন।
কোথায় খরচটা বেশি হচ্ছে, কি করে সেটা কমাতে হবে, আবার কিভাবে ফলনটা একটু বাড়াতে হবে, এ বিষয়ক আইডিয়াটা আপনারা নিজেরাই তখন জেনারেট করতে পারবেন। এজন্য আমার স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেটা আপনারা যোগাযোগ করে এগুলো গ্রহণ করতে পারেন আমার কাছ থেকে। প্রিয় বন্ধুরা, যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিবেন। আর আমার চ্যানেলের সঙ্গে থাকতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার আজকের মধ্যে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।